সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আসুন ছোট্ট করে প্রার্থনা করি। প্রত্যেকটা ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে তুমি আশীর্বাদ করো, তুমি অনুগ্রহ করো প্রভু। যারা সত্যি তোমাকে খুঁজে বেড়াচ্ছে প্রভু গো, তাদের জীবনে তুমি কৃপা করো, শক্তি দাও, আমরা যেন মেনে চলতে পারি, তাহলে তোমার মধ্যে আমরা গেঁথে উঠতে পারবো। যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু। এইটা হয়ে গেছে দ্বিতীয় পর্ব, সেকেন্ড পার্ট। কলসীয় 3-এর যেটা আমরা দেখছিলাম, 3-এর 10 থেকে যেটা দেখছিলাম, এটা হয়ে গেছে আমাদের দ্বিতীয় পার্ট। ঠিক আছে, আমরা এখান থেকে এবার শুরু করব। এইবার কলসীয় 3-এর 12 আর 13টা আমরা দেখে নেব। এটা হয়ে গেছে দ্বিতীয় পার্ট। এখানে লেখা রয়েছে, since God chose you to be holy, he loves you, তাই না? এখানে লেখা রয়েছে ঈশ্বর, সিন্স গড চোজ you. এই হচ্ছে ব্যাপার। দিয়াবল অনেক ধরনের কথা বলবে, দিয়াবল অনেক ধরনের কথা বলবে মাথার উপরে, দিয়াবল অনেক ধরনের কথা বলবে মানুষের আশেপাশে কথাবার্তার মধ্যে আপনাকে অনেক কিছু বলবে। কিন্তু দেখুন, বাইবেল যেন আমরা ফলো করি, আমাদের জীবনে যেন প্রথম এবং শেষ যেন বাইবেল ভিত্তির উপরে যা কিছু বলছে সেইটাই যেন আমরা যেন মেনে চলি। এখানে বলছে কলসীয় 3-এর 12 বলছে, সিন্স গড চোজ you, আপনাকে কেউ মনোনীত করেনি, শুধুমাত্র ঈশ্বর। যে ঈশ্বর আপনাকে সৃষ্টি করেছে, যে ঈশ্বর এই পৃথিবীতে আপনাকে নিয়ে এসছে মা বাবার মাধ্যমে, এর জন্য বাইবেল বলছে সিন্স গড চোজ you. এবার কিসের জন্য মনোনীত করেছে? নাম্বার 1, গড সদাপ্রভু আপনাকে মনোনীত করেছে, তাই না? সদাপ্রভু আপনাকে এবং আমাকে মনোনীত করেছে। এইবার আমার প্রশ্ন হয়েছে, কিসের জন্য মনোনীত করেছে? আমরা মনে করি মৃত্যুর পর আমরা স্বর্গে যাব। অত সোজা নয় যে মনোনীত করেছে মৃত্যুর পর আমরা স্বর্গে চলে যাব। না, তার মাঝখানে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা জানতে হবে কিসের জন্য মনোনীত করেছে। আপনাকে আমাকে এই পৃথিবীতে নিয়ে এসছে, গুড, কিন্তু নিয়ে আসবার সাথে সাথে সে একটা কিছু রাস্তা পরিকল্পনা করে রেখেছে, জানতে হবে সেই রাস্তা কি। এই কলসীয় 3-এর 12-র মধ্যে লুকানো রয়েছে। এবার দেখে নেব। নাম্বার 1, আবারও পড়ে দিই, since God chose you. Number 1, good, ঈশ্বর আপনাকে আমাকে মনোনীত করেছে কিসের জন্য? To be the holy people. এই হয়েছে ব্যাপার, টু বি হোলি পিপল।
সে আপনাকে আমাকে মনোনীত করেছে পবিত্র হবার জন্য, বা পবিত্র গণের মধ্যে থেকে আমরা যেন দাঁড়াতে পারি, টু বি হোলি পিপল। ঠিক আছে, তারপর কি বলছে? He loves you. এইবার কি বলছে? সে আমাকে ভালোবেসেছে, সে আমাকে ভালোবেসেছে, আমি কিন্তু এখনো ভালোবাসিনি। হ্যাঁ দাদা কি বলছেন? বাস্তবিক বলছি, সে আমাকে ভালোবেসেছে, এর জন্য সে আমাকে মনোনীত করেছে। মনোনীত করবার পর সে আমাকে কি আদেশ দিচ্ছে? To be his people, to be holy. ঠিক আছে, হোলির পর you must clothe yourself. তার আগে বলছে he loves you, সে আমাকে লাভ করেছে, সে আমাকে ভালোবেসেছে। ঠিক আছে, এবার আমাকে কি করতে হবে ওইটা জানতে হবে। যিশুর পার্ট নো প্রবলেম, আমার পার্টটা কি, আমার করণীয় কি, কোনো দিন জিজ্ঞাসা করিনি আমি যে যিশু বাবা তুমি আমার করণীয় কি, আমাকে কি করতে হবে? তুমি তো আমাকে মনোনীত করেছো আর আমাকে বলেছো যে পবিত্র গণের মধ্যে হতে হবে। ঠিক আছে, তারপর তুমি বলছো আবার যে তুমি আমাকে ভালোবেসেছো, he loves you. কেন? এইবার আমার কি করণীয়? You must clothe yourself. এই হয়েছে ব্যাপার। সে আমাকে ভালোবেসেছে, তারপর কি করতে হবে? পবিত্রতার মধ্যে দিয়ে চলতে হবে। আচ্ছা, তারপর শেষ না, তারপর শুরু, শুধু রাস্তা পবিত্র গণের মধ্যে থেকে হয়ে চলতে হবে। তারপর কি বলছে? You must, you must, মনে রাখি জানো, you must, এটা না হলে হবে না। প্রভুতে এসে গেছে কিন্তু এখনো অভিশাপ চলছে আমার জীবনে। You must. প্রভুতে এসে গেছে, এখনো টেলিভিশন চলছে। প্রভুতে এসে গেছে, এখনো গেম চলছে, ভিডিও মোবাইলের গেম চলছে। দেখুন, you must, Bible কি বলছে? You must number one কি? Clothe yourself. প্রভুতে এসে গেছি, এখনো পুরনো চিন্তা মাথার মধ্যে ঘুরছে। প্রভুতে এসে গেছি, এখনো নোংরা কিছু দেখলেই মনের মধ্যে চলছে। প্রভুতে এসে গেছি কিন্তু এখনো নেশা ভানের সেই ব্যাপারটা এখনো চলছে আমার মধ্যে। বাস্তবিক বলছি দিদি আর দাদা, আপনি এখনো পরিত্রাণই পাননি, আপনি এখনো ঈশ্বরের সন্তান হয়ে উঠতে পারেননি। ওইটা আপনার মিথ্যে কথা, আপনি ভাবছেন আমি ঈশ্বরের সন্তান। না, বাইবেল আমাদেরকে শেখাচ্ছে you must. যা যা কিছু আছে পরিষ্কার করে দাও এবং কি করো, কি করতে হবে? Clothe yourself with tender hearted, নিজেকে টেন্ডার হার্টেড, হ্যাঁ, একে অপরের প্রেম ভালোবাসা টেন্ডার হার্ট, একে অপরের প্রেম ভালোবাসা টেন্ডার হার্ট বলতে একে অপরকে ভালোবাসতে, একে অপরকে বুঝবার, দেখে আমি যেন দুমদাম করে বিচার না দিয়ে দিই। এই সব কিছু বার করতে হবে, পুরনো চিন্তা ভাবনার মধ্যে থেকে বার করতে হবে, আর এই নতুন জিনিস রাখতে হবে। Clothe yourself with tender hearted mercy, kindness, humility, gentleness and patient. এইসব ক্যাটাগরি, এইসব জিনিস কি আমার মধ্যে আমি আনতে পেরেছি? এবার প্রশ্ন, এইসব যদি জিনিস যদি না আনতে পারি আর আমার যদি মৃত্যু হয়ে যায়, এবার আপনারাই বলুন আমি কোথায় যাচ্ছি? স্বর্গতে যাচ্ছি না নরকে যাচ্ছি? কারণ এখানে তো অ্যাজ পার the Bible আমাকে সেই হিসাবে চলতে হবে। যদি না চলি তাহলে কি হবে? 10 বছর, 20 বছর, 15 বছর হয়ে গেছে, মণ্ডলী চলছে, আমার স্তুতি আরাধনা চলছে, জয় যিশু চলছে, ডেলি বাক্য শুনছি, প্রচার শুনছি, কিন্তু শুনবার পর ওই পুরনো জিনিসকে ফেলে দিতে হবে আর নতুন জিনিসটাকে নিয়ে আসতে হবে। কি সেই নতুন জিনিস? Clothe yourself with tender hearted mercy, kindness, humility, gentleness and patient. এই সব পরিবর্তন নিজের মধ্যে নিয়ে আসতে হবে। এর জন্য বলেছে you must, you must করতেই হবে, তাই না? এটা স্বর্গতে বা মৃত্যুর পরে স্বর্গে যাবার আগে এইগুলি হয়েছে স্টেপ, সাজাতে হবে নিজের জীবনের মধ্যে। You must. তার আগে বলেছে সিন্স গড চোজ you, ঈশ্বর তোমাকে মনোনীত করেছে কিসের জন্য? টু বি হোলি। সেই হয়েছে ব্যাপার। ঠিক আছে, তারপর আমরা পড়ছি কলসীয় 3:13টা পড়ছি। Make allowance for each other faults, make allowance for each other's faults and forgive anyone who offend you. ক্ষমা করতে বলেছে আমাদেরকে। অনেকে হয়তো আমার কাছ থেকে ছলচরিত্র করে অনেক ধরনের উল্টোপাল্টা করেছে, কিন্তু ওকে দেখলে আমি আমার নিজের রাগটাকে কন্ট্রোল করতে পারবো না। কিন্তু দেখুন, ওইটাকেও পরিষ্কার করতে হবে। Make allowance for each other's fault and forgive anyone who offend you. সকলকে ক্ষমা করতে হবে। যে বিশেষভাবে তোমার ক্ষতি করেছে তাকেও ক্ষমা করতে হবে। যে বিশেষভাবে তোমার জমি নিয়ে নিয়েছে তাকেও ক্ষতি করতে হবে। যে বিশেষভাবে তোমার জায়গা সে নিয়ে নিয়েছে, দখল নিয়ে নিয়েছে, তাকে ক্ষমা করতে হবে। করতে পেরেছি কি?
এই হয়েছে ব্যাপার। তাহলে ঈশ্বর আপনাকে আমাকে মৃত্যু পর সে কেন নিয়ে যাবে স্বর্গতে? এই পৃথিবীর মধ্যে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে, যেইভাবে বলেছে সেইভাবে, যদি সেভাবে কমপ্লিট করি। আর সেইভাবে কমপ্লিট করবার সময় আমাকে তার কৃপা আর দয়া চাই। ঠিক আছে। Forgive anyone who offend you and remember, কি বলছে? The Lord forgive you, so you must forgive others. সব থেকে বড় জিনিস হয়েছে, ঈশ্বর যখন আমি খুবই মন্দ ছিলাম সে কিন্তু তখন আমাকে ক্ষমা করেছে। এক সময় আমি মুখ খুললে অভিশাপ, এক সময় মুখ খুলে শুধু বাজে কথা, অশ্লীল ভাষা কথা ছাড়া কিছু ছিল না। সেই রকম আমার মতন ব্যক্তিকে সে ক্ষমা করেছে, আমাকেও করতে হবে। এইগুলি হয়েছে একটার পর একটা নিয়ে আমাকে সব কিছু নিয়ে কাজ করতে হবে। তার মানে এরকম না মৃত্যুর পর ডাইরেক্ট চলে যাচ্ছি, এইগুলির মধ্যে পাশ করতে হবে, কন্ডিশন, টার্মস অ্যান্ড কন্ডিশন। তাহলে আশা করি আমরা বুঝতে পেরেছি। আসুন আমরা প্রার্থনা করি। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেকটা আমার ভ্রাতা ও ভগ্নীগণের জীবনে প্রভু তুমি কথা বলো। জানি এইসব খুবই শক্ত, কোনো জায়গায় শোনা যায় না, কোনো জায়গায় কেউ বলে না প্রভু গো, বললে প্রভু গো অনেকে হয়তো অনেক ধরনের প্রশ্ন উত্তর করতে পারে। তবে প্রভু যেটা সত্যি আমরা যেন সেইভাবেই সেইটাই যেন তুলে ধরি প্রভু গো। ধন্যবাদ জানাই। প্রত্যেকের জীবনে কৃপা করো, শক্তি দাও, আমরা যেন তোমার মধ্যে গেঁথে উঠতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। ঈশ্বরের সত্যের বাক্য। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.